একজন ধর্ষণকারীর আসলে বিচারটা কিরকম হওয়া উচিত? একজন ধর্ষককে আপনি যদি মানে জেলে ভরলেন, অন্যায় করছে, সরাসরি ফাঁসি দিয়ে দিলেন, ফাঁসি শেষ, মৃত্যু হলো, তাকে পোস্টমর্টম করলেন বা যাই করলেন, তাকে মাটি দিয়ে দিলেন, ব্যাস ক্লিয়ার। এটা কিন্তু মানে একজন সাধারণ মৃত্যু। এটা একজন ধর্ষকের বিচার সেরকমই হওয়া উচিত যে তার মৃত্যু দেখে সারা দেশের মানুষ আতঙ্কে থাকবে যে না, ধর্ষণ করলে এরকম কিছু হবে। প্রথমত একজন ধর্ষকের অবশ্যই কঠিন বিচার হতে হবে। একজন ধর্ষকের বিচার হতে হবে এরকম যে যেখান দিয়ে সব থেকে, যে এলাকা দিয়ে, যে শহরের মধ্য দিয়ে সব থেকে বেশি লোকজন চলাফেরা করে, ওই শহরের মিডিলে একটা ক্যারেনের ব্যবস্থা করতে হবে। আর যার যে ধর্ষক, ওকে ক্যারেনে করে রাস্তার মাঝে ফাঁসিতে ঝুলাইতে হবে। যখন তার মৃত্যু হবে তখন তাকে ফরমালিনের মধ্যে আধা ঘন্টা চুবাই রাখতে হবে, ফরমালিনের মধ্যে, তাহলে তার দেহটা পচবে না। তাকে আবার ক্যারেনে ঝুলাই রাখতে হবে পুরো একদিন। ওই যারা জানে না যে তার মৃত্যুর কারণ বা তার অপরাধটা কি, ওইখানে সাইনবোর্ড টানাই দিতে হবে, একজন ধর্ষকের বিচার এরকম হওয়া উচিত, একজন ধর্ষকের ফাঁসি হয়েছে, একজন ধর্ষকের বিচার কার্যকর করা হয়েছে, এরকম কিছু উল্লেখ থাকতে হবে। মৃত্যুর পরে তাকে মাটি দেওয়া যাবে না, তাকে দেখাইতে হবে, জনগণের সামনে দেখাইতে হবে, ক্যারেনে করে ঝুলাই রাখতে হবে, মানুষ দূর থেকে দেখবে একজন ধর্ষকের বিচার হয়েছে। কথা বোঝা গেছে? ধর্ষককে মেরেই আপনি মাটির তলে পুঁতে দিবেন, এটা ঠিক না। ধর্ষককে যারা বড় বড় অপরাধী, শুধু ধর্ষক নয়, যারা বড় বড় অপরাধী, এদেরকে এইরকমই করা উচিত। বিশেষ করে ধর্ষকের মানে কোনো বিচারই নাই, ধর্ষকের কোনো বিচার নাই। ধর্ষকের বিচার হলো একমাত্র মৃত্যুদণ্ড। আর এই মৃত্যুদণ্ড ক্যারেনের মাধ্যমে ঝুলাই মৃত্যু দিতে হবে এবং একে এক সপ্তাহ ধরে শুধু রাস্তায় ঝুলাই রাখতে হবে। এর দেহ যাতে না পচে যায় সেই জন্য একে একদিন পর পর একে ফরমালিন দিয়ে, মানে প্রয়োজন একে ফরমালিন দিয়ে মুড়াই রাখতে হবে। এরকম করতে হবে যাতে ধর্ষকের দেহটা না পচে যায়। কথা বোঝা গেছে? মানুষ দেখবে এটা কি হয়েছে, কিভাবে এটা এরকম ঝুলাই রাখা হয়েছে কেন, কেন মারা হলো, এ ধর্ষক, এর বিচার হয়েছে, ন্যায্য বিচার। আর না হলে আর একটা পদ্ধতি ব্যবহার করা যায়, দুই হাত বেঁধে ক্যারেনে ঝুলাই রাখতে হবে, সেখানে ইট পাটকেল পাথরের ব্যবস্থা রাখতে হবে। পথচারীরা যাবে, ওকে পাথর ছুঁড়ে মারবে, পথচারীরা যাবে, ওকে পাথর ছুঁড়ে মারবে। এভাবে করতে করতে তার জীবন যাবে। তাকেও এক সপ্তাহ রাখতে হবে যাতে করে মানুষ জানতে পারে। যে জেলায় ধর্ষণ হবে ওই জেলায় এইভাবেই ব্যবস্থা নিতে হবে। ঢাকা শহরে অলিতে গলিতে চিপা চাপায় যেখান সেখানে ধর্ষণ হয়, এর কোনো বিচার হয় না। ভাই, আমার এখনো মনে পড়ে ওই যে এই একটা ধর্ষণ হলো, উলঙ্গ করে ভিডিওটা ছড়াই দিল। আমার তো মনে হয় যে ভাই এখনো কি ওই ধর্ষণের বিচার হয়েছে?
নোয়াখালী, নোয়াখালী বাপ ডাকছিল তবু ছাড়ে নাই। আমি জানি না এখনো সেই ধর্ষণের বিচার হয়েছে কিনা, আমার এখনো মনে আছে, ওইটা আমার মাঝে মাঝে মনে পড়ে। যখনই শুনি একটা ধর্ষণের খবর তখন আমার ওইটাই আগে মনে পড়ে। কিভাবে হতে পারে এরকম এত নিকৃষ্ট মানুষ, এত নিকৃষ্ট কিভাবে হতে পারে? মানুষের মন মানসিকতা এত নিচু কিভাবে হতে পারে? এদেশের সরকার বিচার করতে ব্যর্থ, আইন প্রয়োগ করতে ব্যর্থ। তারা শুধু আইন দেখায় তাদের বিরুদ্ধে দলের উপর, অথচ সঠিক জায়গা, সঠিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে না। এর বিচার কঠিন বিচার হওয়া উচিত। আমি যেটা বলতেছি এটাই হওয়া উচিত। একজন ধর্ষকের বিচার শুধু মেরে তাকে ফাঁসি দিয়ে তাকে মেরে শুধু মাটির নিচে চাপা দিয়ে দেওয়া না, একজনের ধর্ষকের বিচার হতে হবে এক সপ্তাহ ধরে মানুষ দেখবে যে এর বিচার হচ্ছে, এর বিচার কার্যকর করা হয়েছে। এরকম রাস্তার মাঝে ক্যারেন দিয়ে ঝুলিয়ে রাখতে হবে, রাস্তার মাঝে ক্যারেন দিয়ে ঝুলিয়ে রাখতে হবে, ফরমালিন দিতে হবে যাতে দেহটা পচে না যায়। হয় ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে, আর না হলে দুহাত বেঁধে ঝুলিয়ে রাখতে হবে। মানুষ তাকে ইট পাটকেল মারবে, এমন জায়গা ঝুলাইতে হবে যে ইট পাটকেল মারলে সবাই লাগাইতে পারবে না, কারণ সবাই যদি লাগাইতে পারে ওটা 5 মিনিটে মারা যাবে। 10 জন মারলে 2 জন ব্যক্তির ইট পাটকেল ওর গায়ে যেয়ে লাগবে, এরকম ভাবে কঠিন শাস্তি হতে হবে, কঠিন। এর বিচার চাই, অবশ্যই এর বিচার চাই। আর মাগুরা জেলার মানুষের প্রতি আহ্বান, আপনার এই বিচার না হওয়া পর্যন্ত পুরো মাগুরা জেলাকে, পুরো মাগুরা জেলার highway road, Dhaka road বুক করে রাখবেন, হরতাল দিবেন, হরতাল। এর কঠিন বিচার হবে, নগদে বিচার, এর কোনো বাকি ঝুঁকি থাকবে না। এর কঠিন বিচার নগদ হতে হবে, নগদ, এর কোনো বাকি ঝুঁকি নাই। আগে বিচার হবে, তারপরে অন্য কিছু, তারপরে সব কার্যক্রম চলবে। অবশ্যই এর বিচার হতে হবে। দেশটা কি মগের মুল্লুক, যে যা ইচ্ছা তাই করবে? একটা বাচ্চা মেয়েকে, শিশু মেয়েকে ধর্ষণ করবে, আরে সে জেলের মধ্যে আটকা থাকবে। আরে ভাই, জেলের মধ্যে আটকা থাকি, আমি পাপ করে যদি আমি জেলের মধ্যে আটকা থাকি, সমস্যা কি? আমার তিন বেলা খাতে দিচ্ছে, এই দিচ্ছে, ও দিচ্ছে, সমস্যা কি? বিচার করতে হবে, বিচার, কঠিন বিচার। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। বলতে পারতেছি না সত্যি ভাই, এই মানে নিজের জেলা সম্পর্কে এরকম একটা নিউজ দেখার পরে আমার মনটা ভেঙে গেছে ভাই। এর আগে একবার যখন ওই যে নুরু, ওই জানোয়ার যখন এই করছিল, আমার এলাকাতে কিছু কিছু ভাইরা বলছিল যে একটা ভিডিও বানাও না কেন, একটা কিছু বলো না কেন, একটা পোস্ট করো না কেন। আমি লজ্জা পাইছিলাম যে আমার এলাকায় এরকম ঘটনা ঘটছে, আমি কিভাবে এই বিষয়ে ভিডিও বানাবো, আমি কিভাবে এই বিষয়ে কথা বলবো, আমি লজ্জায় কিছু বলতে পারি নাই। তার শিষ্যরা তারাই পছন্দ করে, একজন মানে পুষে পালে, ধর্ষকরে পালে, ধর্ষকরে প্রশ্রয় দেয়, হ্যাঁ তুমি করো আমরা আছি, এরকম একটা বিষয়। ভাই বিচার হতে হবে, বিচার, কঠিন বিচার। মৃত্যুদণ্ড ছাড়া ধর্ষণের কোনো বিচার নাই। অবশ্যই এর একটাই বিচার, মৃত্যুদণ্ড, কঠিন মৃত্যুদণ্ড। শুধু ফাঁসিতে ঝুলাই মেরে ফেলা এটা না। আজকে এ পর্যন্তই।